কিসের mahfil বলেন? এটা হলো কোরআনের mahfil। এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো মুজিজা পৃথিবীবাসীর কাছে নবীদের মাধ্যমে পাঠিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়ে আখিরি নবীর মাধ্যমে এই উম্মতের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যার কারণে আল্লাহ তাআলা বলেন, যাদের মাধ্যমে, যাদের কাছে আমি কোরআন নামক মুজিজা দিয়েছি, এই মুজিজা দেওয়ার মাধ্যমে এই দুনিয়ার মানুষগুলো এই দুনিয়ার মানুষগুলো তারা হেদায়েতের পথ পেয়ে যাবে, জান্নাতের পথ পেয়ে যাবে, তারা দুনিয়াও কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে। সকলে বলেন আমরা কামিয়াব হতে চাই কি চাই না? জোরে বলেন, কামিয়াব হতে চাই কি চাই না? এই জন্য বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কষ্ট হলো? তাকবীরটা কার? আল্লাহর। তাকবীর দিলে কি হয়? ঈমান বাড়ে না কমে? ঈমান বৃদ্ধি পায় তাকবীরের মাধ্যমে। এখানে সামান্য সময়ের জন্য আসছেন, আগামীকাল এই প্রোগ্রামটা আর এখানে থাকবে না, কিন্তু আজকে এমনও হতে পারে আল্লাহ তাআলা এক একজনকে তার জীবনের গুনাহগুলো কোরআনের কারণে মাফ করে দিতে পারে, আল্লাহর ওলি বানায় দিতে পারে। পারে কি পারে না? এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কোনো মানুষ যদি আমার সঙ্গে ব্যবসা করে, পুঁজি হবে তার তিনটা। কয়টা পুঁজি? তিনটা পুঁজি নিয়ে যদি কোনো মানুষ ব্যবসা করে, আল্লাহ বলেন এই দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করতে গেলে লস হয়, কিন্তু আমি আল্লাহর সাথে যদি কোনো মানুষ ব্যবসা করে তাদের কোনোদিন লস হবে না, যা লাভ হবে তার থেকে ডবল আমি আল্লাহ তাআলা তাকে আরো লাভবান বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যখন কোরআনের আয়াত শুনবেন, আল্লাহু আকবার বলে একটা গ্রিন সিগন্যাল দিবেন, আল্লাহকে জানায় দিবেন আল্লাহ আমরা হাজির, রাজি আছেন? লাভটা কি হবে? কেয়ামতের ময়দানে এই আল্লাহু আকবারের ধ্বনিটা আপনাকে বিনা হিসেবে জান্নাতের ফায়সালা করে দিতে পারে। কারণ আল্লাহ বড়, এই কথাটা আপনি বলতেছেন, আসলেই তো আল্লাহ বড়, কথা ঠিক না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে ক্ষমা করেন, কিভাবে ব্যবসা করেন? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, এই কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম, একমাত্র তোমাদের প্রমাণ হলো তোমরাই শ্রেষ্ঠ জাতি। আমরা কি বলেন? আল্লাহ তাআলা আমরা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলে মনোনীত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আরেক জায়গা বলেন, ডাক দিয়ে বলেন, আমার মনোনীত বান্দা এরা, এই মানুষগুলোকে আমি আল্লাহ মনোনীত বানিয়েছি। আখিরি নবীর উম্মতকে আল্লাহ মনোনীত করেছেন। ওই রুহের জগতে যখন আল্লাহ তাআলা নিজে প্রধান বক্তা হলেন, আল্লাহ তাআলা আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা ওই সমস্ত নবীদের সঙ্গে পরামর্শ করে ওই সমস্ত নবীদের কাছে আমার আল্লাহ তাআলা পরিচয় করায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত কেমন হবে, এই নবীর উম্মতের সাথে আল্লাহ কেমন করে ব্যবসা করবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কোন মানুষ যখন quran telawat করে, একটা হরফ যখন পড়ে আলিফ, এই হরফটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই মানুষটাকে আমি আল্লাহ তাআলা দশটা নেকি তার আমল নামায় দিয়ে দেই। কয়টা নেকি? দশটা নেকি যখন দিয়ে দেয়, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, এই দশটা নেকি আমি আল্লাহ নিজে লালন পালন করি, এই দশটা নেকি আমি আল্লাহ তাআলা লালিত পালিত করে বড় করি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, একটা নেকি যখন হয়ে যায়, ওই একটা নেকি আর তার জন্য থাকে না। এই নবীর উম্মতের জন্য আমার আল্লাহ তাআলা একটা নেকিকে দশটা নেকিতে পরিণত করে দেয়। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যখন আপনি quran telawat করেন, শ্রবণকারী হয়ে যায় আমার আল্লাহ। কে শ্রবণকারী হয়? quran telawat যখন করেন, আমার আল্লাহ তাআলা শ্রবণকারী হয়ে যায়, আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়, আল্লাহ তাআলার খাস সকিনা অবতীর্ণ হয়। এই কোরআনকে যারা মহাব্বত করে, কোরআনকে যারা ভালোবাসে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের সঙ্গে যার সম্পর্ক থাকবে, এই কোরআনকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসা দেই। কোরআনকে ভালোবাসলে ভালোবাসা কে দেয়? জোরে বলেন। আর আল্লাহর যদি ভালোবাসা থাকে, তাহলে এই মানুষটা দুনিয়াতেও কামিয়াবি, আখেরাতেও কি। কেমন করে ভালোবাসা দেয় ভালো করে বোঝেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আমি ঈশার নামাজের পরে ঘুমিয়ে পড়লাম। যখন আমি ঘুমিয়ে পড়েছি, রাতের বেলা আমি স্বপ্নে যোগে দেখি আমার নবী আমাকে এসে ডাক দিয়ে বলতেছে, রে হাসান, তুমি রাতের বেলা ঈশার নামাজ পড়িয়া তুমি ঘুমিয়েছ, এই জগতের এই সময়ের জন্য তুমি শ্রেষ্ঠ একজন আলেম, তুমি অনেক বড় একজন আল্লাহওয়ালা। ওরে হাসান, আগামীকাল সকালবেলা ফজরের নামাজ পড়ে অমুক এলাকার মধ্যে আমার একজন বন্ধু, আল্লাহর একজন বন্ধু মারা গিয়েছে। ওরে হাসান, ওই আল্লাহর বন্ধুর কবর জিয়ারত করতে হবে, তার জানাজার ব্যবস্থা করতে হবে, কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। তুমি সকালবেলা উঠিয়া তার কাছে চলে যাবা, তার কাফন দাফনের ব্যবস্থা করে দেবা। এই কথা যখন বললেন, যখন স্বপ্ন যোগে জানতে পারলেন, হাসান বসরি রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাই তিনি ঘুম থেকে উঠলেন। ওঠার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ে পা পা করে ওই এলাকায় চলে গেলেন। যাওয়ার পরে দেখে সত্যি একজন আল্লাহর বান্দা মারা গিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। হাসান বসরি ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তোমার কি এমন আমল, তুমি মারা গিয়েছো? জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলিকে আল্লাহ তাআলা তার জানাজা পড়াইতে বলে। ডাক দিয়ে বলে, রে হাসান, ওই ব্যক্তির জানাজা যদি কেউ অংশগ্রহণ করে আর যদি নিজের গুনাহ মাফের জন্য দোয়া চায়, আমি আল্লাহ ওই জানাজায় অংশগ্রহণকারী ব্যক্তিদের তামাম জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, এই কথা তো আমি মারা গেলে কেউ বলবে না, কেউ তো বলবে না হাসানের জানাজায় যদি কেউ অংশগ্রহণ করে তার জীবনের গুনাহ মাফ। ওই আল্লাহর বান্দার কি এমন আমল যে আমলের কারণে এত দামি হয়েছে, আমার আল্লাহর কাছে দামি হয়েছে, কথা ঠিক কিনা? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সকালবেলা পা পা করে চলে গেলেন, ওই ব্যক্তির জানাজার আয়োজন করলেন।
জানাজা যখন শেষ হয়ে গেল, কাফন দাফনের যখন ব্যবস্থা করা হলো, তার জন্য কবর সম্পাদন করা যখন হয়ে গেল, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, রে ও কবরওয়ালা, তুমি শোনো, তোমার জন্য আমার আল্লাহ তাআলা আমাকে এখানে পাঠিয়েছে জানাজা করার জন্য, কিন্তু তুমি কিয়ামতের ময়দানে যখন উঠবা আমি হাসানকে ভুলে যেও না, আমি হাসানের জন্য আল্লাহ দরবারে একটু সুপারিশ করে দিও। কে বলতেছে কথা? হাসান বসরি বলতেছে। কত বড় একজন আল্লাহর ওলি সে, ওই যে ওই মানুষটাকে যার জানাজা আল স্বপ্নে যোগে দেখলেন যে তার জানাজা অংশগ্রহণ করতে বলেছে এবং তার জন্য যদি দোয়া চায় আল্লাহ তাআলা তার গুনাহগুলোও মাফ করে দিবে। তাহলে ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে, সে আল্লাহর কাছে কতটা প্রিয় একটাবার ভাবেন তো, যে জানাজায় অংশগ্রহণ করলে কি হবে? গুনাহ মাফ হয়ে যাবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কান্না। এই দুনিয়ার জমিনে আল্লাহ মানুষকে কতভাবে দামি বানিয়েছেন মানুষ তো বোঝে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার পরিবারের কাছে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও পরিবারের লোকেরা শোনেন, আপনারা কি একটু বলতে পারেন আপনাদের বাড়ির যে সদস্য আজকে মারা গিয়েছে তার কি এমন আমল ছিল, কোন আমল ছিল, কি এমন আমলের কারণে আমার আল্লাহ তাআলা তাকে এত দামি বানায় দিয়েছেন? পরিবারের লোকজন সকলে কান্না শুরু করে দিয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো বাবার দুনিয়া থেকে চলে গেছে, কান্না করতেছে। ডাক দিয়ে পরিবারের মহিলাকে ডাক দিয়ে বললেন, ওই ব্যক্তির স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আপনি কি বলতে পারেন আপনার বাড়ির আজকে যে যিনি মারা গিয়েছেন আপনার স্বামী, ওনার কি এমন আমল ছিল যে আমলের কারণে আমার আল্লাহ আমার মতো হাসান বসরিকে তার জানাজায় অংশগ্রহণ করতে বলে? শুধু তাই নয়, ডাক দিয়ে বলেছে, এই হাসান বসরি এই ব্যক্তির জানাজায় যখন তোমরা অংশগ্রহণ করবা আর নিজেদের জন্য যখন দোয়া চাইবা, আমার আল্লাহ তোমাদের তামাম জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আপনারা কি বলতে পারেন ব্যক্তির কি এমন আমল? পরিবারের সকলে কান্না শুরু করে দিল। ডাক দিয়ে বলে, ওই যে তাকিয়ার মধ্যে দেখা যায় একটা কাপড় দিয়ে ঢাকা একটা কি জানি বই সেখানের মধ্যে দেখা যায়। আল্লাহর বান্দা যখন কাজের মধ্যে সকালবেলা যাইত, যাওয়ার আগে ওই তাকিয়া থেকে ওই কাপড় দিয়ে ঢাকা বইটা বাহির করত। করার পরে আল্লাহর বান্দা এইভাবে করে চুমা খাইত, নিজের হৃদয়ের মধ্যে বুকের মধ্যে চাপ দিয়ে ধরত, আর তার চোখ দিয়ে পানি ছেড়ে দিত। ডাক দিয়ে বলতো, মালিক, এটা তোমার কোরআন, এটা আমি হয়তো পড়তে জানি না, কিন্তু মহাব্বত কেন জানি এটার সঙ্গে আমার। এইভাবে প্রতিদিন কোরআনটাকে চুমা দিত। যাওয়ার সময় এটা করত, আসার পরে আবার সেইটাই করত, আর বলতো হাজা কালামি রব্বি, এটা হলো আল্লাহর কালাম। এইভাবে রেগুলার প্রতিদিন করত, একদিন তার মিস যেত না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ওরে আল্লাহর বান্দা, তোমার কপাল কত ভালো, তুমি কোরআনকে মহাব্বত করার কারণে, তুমি কোরআনকে চুমো দেওয়ার কারণে, তুমি কোরআনকে ভালোবাসার কারণে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ তো মাফ করে দিয়েছে, আমার আল্লাহর বন্ধু হিসেবে আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে। কষ্ট হচ্ছে নাকি? তাহলে কোরআনকে ভালোবাসলে ভালোবাসা কে দেয়? জোরে বলেন। কোরআনকে ভালোবাসলে ভালোবাসা আল্লাহ দেয়। কোরআন আপনি পড়তে পারেন না, পড়ার জন্য চেষ্টা করেন। ছোট ছোট বাচ্চারা কোরআনের হাফেজ হচ্ছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, কোন মানুষ যদি কোরআনের হাফেজকে ভালোবাসে, তালবে আলেমকে যদি কোনো মানুষ ভালোবাসে, আমার আল্লাহ তাআলা ওই তালবে আলেমকে ভালোবাসার কারণে কিয়ামতের ময়দানে মানুষটা যদি তার গুনার কারণে জাহান্নামী হয়ে যায়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ রে, ওই মানুষটা একটা কোরআনের হাফেজের মাথায় মহাব্বত করে হাত দিয়েছে, ওই মানুষটা কোরআনের হাফেজকে মহাব্বত করেছে, তালবে আলেমদেরকে ভালোবেসেছে, তালবে আলেমদের মজলিসে উঠা বসা করেছে, আমি আল্লাহ ওই হাফেজের সঙ্গে এই ব্যক্তিটাকেও জান্নাতের ফায়সালা করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? ও মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আপনি যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখেন, সম্পর্ক হয় কার সঙ্গে? জোরে বলেন, কার সঙ্গে সম্পর্ক হয়? আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক হয়। এই জন্য আপনি কোরআনের সঙ্গে সম্পর্ক করবেন, আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক করবেন, আপনি আলেম ওলামাদের সাথে মহাব্বত রাখবেন, আপনি দ্বীনের দায়ীদের সঙ্গে মহাব্বত রাখবেন। তাহলে আমার আল্লাহ আপনাকেও মহাব্বত করে আপনার গোটা পরিবারকে আমার আল্লাহ তার নিজ ভালোবাসা দেয়। তাহলে আলেমদেরকে মহাব্বত করা দরকার আছে না নেই? আলেমরা কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বলেন তো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমরা হলো নবীদের ওয়ারিশ। আলেমরা কি? নবীদের ওয়ারিশ। নবীদেরকে সাহাবায়ে কেরাম ভালোবেসে মহাব্বত করে দামি হয়েছে কি হয় নাই বলেন তো? এখন তো নবী নাই, এখন কাদেরকে ভালোবাসতে হবে? আলেম ওলামাদেরকে, তলবে এলেমদেরকে ভালোবাসতে হবে। যদি আপনি সে ভালোবাসা রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে যেরকম ভালোবাসা দিয়েছেন, কাছাকাছি আপনাকেও সেরকম ভালোবাসা দিবেন।